হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সবাই আশা করি খুব ভালো আছেন। অনেক সুন্দর একটা দিন আজকে শুরু হয়েছে। তা আজকে হচ্ছে এখন বিকালবেলা 3টা 4টা বাজে। এখন বাইরে যাব। বাইরে যাওয়ার আগে বারান্দাটা একটু কেন জানি মনে হলো একটু আসলাম আর কি। তো এই যে অনেক দিন পর আমার বারান্দাতে হচ্ছে সাদা অপরাজিতা, আর এটা হচ্ছে করলার বীজ লাগিয়েছিলাম টবে, সেই বীজ থেকে গাছ হয়েছে মাশাআল্লাহ। এখন কিছু করলাও হয়েছে দেখা যাচ্ছে। এই করলাগুলি কিন্তু একদম দেশি করলা, যার কারণে সাইজের ছোট। আর এই আমার কলমি শাক, এটাও আমি টবে লাগিয়েছি। আমি হচ্ছে শাক যে কিনে নিয়ে আসছিলাম সেই ডাটা 2 আটি থেকে 2 আটি 1.5 আটির মতো হচ্ছে লাগিয়ে দিয়েছিলাম, সেটাই হচ্ছে হয়, খাই আবার হয়। তো খাওয়ার পর হচ্ছে আবার হচ্ছে ওইটা। আর এখানে হচ্ছে আমরা বাইরে আসছি, আমাদের হচ্ছে আজকে কিছু হালকা শপিং আছে, সেই শপিংটা শেষ করতেই হবে। মানে দেশের এই অবস্থা যাওয়ার পরে এটাই প্রথম আমাদের বের হওয়া, মোটামুটি অনেক দিন পর বের হলাম। আর বের হয়ে এই কাজটাই আগে সারতে হলো, কারণ এই কাজটাতে একটু সময় লাগে, পছন্দ করার ব্যাপার থাকে, মাপ ঝোপের ব্যাপার থাকে। তো আগে এখানেই আসলাম আমরা।
এটা ভিডিও করছো, কালারে কোনটা ভালো আসে দেখো। আমাদের চেহারা ভালো, যা কালার ভালো
তো এইখানের সিস্টেম হচ্ছে সাতক্ষীরা এখানে যদি আমরা হচ্ছে মাপ দেই তাহলে এই মাপ অনুযায়ী কাপড় সহ ঢাকায় পাঠায়, ঢাকা থেকে হচ্ছে এটা তৈরি হয়ে এসে তারপরে আমাদেরকে দিবে।
এই যে স্টেপের এইটা আছে।
মোটামুটি বেশ লম্বা একটা সময় ধরে সময় নিয়ে তারপরে এদের কাছে হচ্ছে বানাতে দিতে হয়। তো আমাকে ডাকলো যে কোনটা পছন্দ হয় দেখো, আমি উনি যেটা পছন্দ করছে বা উনি যা পছন্দ করে রেখেছে তার মধ্যে থেকে আমি হচ্ছে বললাম যে এটা এটা নিতে পারো, দেখতে ভালো লাগে। আমার কাছে আসলে ওনাকে হালকা কালারেই বেশি ভালো লাগে, আর আমার সব কাপড়ই হালকা রং খুব পছন্দ। চোখে চকচকা রং আমার একেবারে অস্বস্তির একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আজকে বাইরের ওয়েদারটা এরকম, আজকে সারাদিন বৃষ্টি হয়নি, সকাল দিকে বৃষ্টি হয়ে গেছে। তো আমরা ওইখান থেকে প্যান্টের মাপ দিয়ে বেরিয়ে চলে আসলাম। এখন হচ্ছে মেয়ের কিছু ড্রেস কিনবো। ড্রেস কেনার জন্য হচ্ছে প্রথমে আসলাম চায়না বাংলাতে। চায়না বাংলা মানে আগে সাতক্ষীরা যেটা চায়না বাংলা ছিল নাম, সেই শপিং মলের এখন নাম হচ্ছে সিটি শপিং মল সম্ভবত এই নামটাই। তো এখানে দোকানের ভিতরে আর খুব বেশি ঢুকেই হচ্ছে ভিডিও করি নাই, কারণ হচ্ছে অনেক সময় বলে যে ম্যাডাম ভিডিও অ্যালাউ না, তখন খুব অপমান বোধ হয় আর কি।
ফিতা ফিতা ধরেন তো কত এখানে কত আসছে? 2100।
ভিডিও করতেছি হঠাৎ করে কেউ যদি এসে বলে যে হচ্ছে অ্যালাউ না, এটা খুবই ইনসাল্টিং একটা ব্যাপার। তো ওখানে আমাদের পছন্দ হয়নি, আমরা চলে আসলাম হচ্ছে আবার আমাদের পরিচিত আলবারাকাতে। এখানে তো একদম আমাদের নিজেদের মতন একটা ব্যাপার, ভিডিও করতে পারি এবং অনুমতি নিয়েই করি অবশ্যই।
এটা সুন্দর দাগ আছে, দাগের ব্যবস্থা আঙ্কেল করে দেবে।
তো এখানে এসে হচ্ছে এই ড্রেসটা পছন্দ হয়েছে, যেহেতু এটা হচ্ছে দেশে যে আন্দোলন হলো সেই আন্দোলনের হচ্ছে পর এই কেনাকাটা করতে গেছি আর কি।
50% ডিসকাউন্ট আর
তখন দোকানে অনেক বেশি এদের কাছে স্টকে অ্যাভেলেবেল ছিল না আমরা যা চাই।
তাহলে ওইটা দিচ্ছেন ডিসকাউন্টে।
তো ওখান থেকে যা আছে ওনাদের স্টকে যা আছে সেখান থেকে আমরা ওই হুয়ার ড্রেসটা আমাদের ভালো লাগলো, ওইটাই নিয়ে নিলাম।
টাকা আসবে।
এবং আরও কিছু দেখছিলাম যে এখান থেকে কিছু নেওয়ার মতন আছে কি না। এখান থেকে আসলে নেওয়ার মতো কিছু নেই, পছন্দ হয়নি সেভাবে। তো একটা ড্রেস আমাদের পছন্দ হয়েছে, ওটাই নিয়ে নিলাম। আর এদিকে আসলাম হচ্ছে মুদি বাজার লাগবে বেশ কিছু, সেই মুদি বাজারটা নিতে আসলাম।
ওই আবুল তাবুল ওইসব খেয়ে কৃমি টিমি হবে, পরে আবার এক ঝামেলা। ভালো জিনিস খাবেন।
এখানে অনেক টোস্ট খায় না, আগে না হচ্ছে ড্যানিশের একটা টোস্ট পাওয়া যেত, ড্যানিশের টোস্ট অনেক টেস্টি ছিল, চা দিয়ে খেতে খুবই ভালো লাগতো সকালবেলা। অনেক দিন হলো সেই টোস্টটা আর খাওয়া হয় না, বাসায় নিয়ে আসে না, ওই টোস্টটা খুব একটা বেশি পাওয়াও যায় না। তা আজকে বললাম যে এই টোস্টটা নিয়ে নাও, দেখি খাওয়া যায় কি না। আমাদের আসলে হচ্ছে কিছু মেন্টালের ব্যাপার আছে, যেটা হলো আমরা সব সময় খাই, যেমন আমাদের তাজা চা সব সময় খেতেই হবে, মানে ওটাই খেতে হবে, ওটার বাইরে আর অন্যটা অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে, এমন ব্যাপার আর কি। তো এই টোস্টটা নিয়ে নিলাম, বললাম যে ট্রাই করে দেখি খেতে পারি কি না। আর এদিকে আসলাম ফ্রোজেন জিনিস দেখতে। মেয়েকে বলছিলাম যেটা ঘরে আছে সেটা নিও না, যেটা নেই সেটা নাও। আর এই সিঙ্গারার সাইজটা এতই ছোট যে এক কামড় দিলে আরেক কামড় দিতে কষ্ট হয়। আর একটু যদি বড় হতো সিঙ্গারার সাইজটা তাহলে ভালো হতো আর কি, অনেক বেশি ছোট সাইজ। তো আমাদের যা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে, ওগুলি কাউন্টারে রেখে আমরা আরেকটা চক্কর দিচ্ছি, যে হচ্ছে আমাদের অনেক সময় দেখা যায় যে ভুলে যাই, দেখতে দেখতে হয়তো মনে পড়ে। তো এদিকে দেখছি জুতার এইগুলি দেখছি, আর মেয়েকে বলছি তুমি কিছু নিবা কিনা, তো সে নিবে না। এগুলি দেখতে বেশ ভালোই লাগে ভিডিওতে, একদম রঙিন লাগে। এই স্যান্ডেলটা ভালো, খুবই কমফোর্ট। আর এখানের এই ডিনার সেটটা এত সুন্দর কালার, এত সুন্দর কালার, দেখেন মোবাইলে দেখতেও অনেক সুন্দর লাগছে, কি যে সুন্দর। তো এগুলি দেখি আমি গিয়ে, আমার দেখতে খুব ভালো লাগে। এখানে সব কিছুই হচ্ছে কোকারিজ আইটেম। এই হাঁড়িটা বেশ ভালোই লাগছে। আমি আসলে এরকম এখন বয়স হয়েছে তো ছোট কোনো জিনিস আমার এখন নেওয়াটা পছন্দ না, মনে হয় যে বড় হলে সেই জিনিসটা ইউজ করতে অনেক আরাম, ছোট হলে ছোটটা ইউজ করতে এখন আর আমার কাছে ভালো লাগে না। কারণ হচ্ছে ওই ছোট ডিম ভাজি হোক, তেলটা চারপাশে ছিটে ছুটে যায়, বা আমি যদি তরকারি রান্না করতে যাই তাহলে দেখা যায় তরকারির তেলটা চারপাশে ছিটে একদম যাতা অবস্থা হয়, কিন্তু একটু বড় কড়াই হলে ছিটাছিটি ব্যাপারটা একটু কম থাকে। এর জন্য আমার সবসময় বড় জিনিস ভালো লাগে। তো এখানে হচ্ছে মৃদু বাবা একটা শু নিবে সম্ভবত, সে শু দেখছে এবং তার মনে হয় পছন্দ করাও হয়ে গেছে, নিয়ে নিল। আর আমাদের সব জিনিস কাউন্টারে চলে আসছে, এখন বিল পে হবে। এর মধ্যে মেয়ে বলছে আইসক্রিম খাবে, তো আমি আর অনেক দিন মনে হলো যে আমিও একটা আইসক্রিম খাই, তো তিনজনের জন্য তিনটা নিলাম, কিন্তু মৃদু বাবা বলছে আমি কোনোভাবে এখন আইসক্রিম খাবো না। আমরা আমাদের দুইজনের জন্য দুইটা আইসক্রিম নিয়ে নিলাম। আর আলবারাকায় আসবো, আব্বাসের পুরি খাবো না তা তো হয় না। ঢুকে গেলাম আব্বাস হোটেলে। এখানের এই পুরিটা খেতে আমার খুব মজা লাগে এবং আমি সাতক্ষীরা যতদিন আছি এখানে আসার সুযোগ থাকলে আমি এসে পুরি খেয়ে যাই, আমার খুব পছন্দ। তো এই হচ্ছে যে রাতের অবস্থা। রাতে এখনও কিন্তু খুব বেশি গাড়ি চলাচল বা এটা সেটা এখনও শুরু হয়নি, কিন্তু মোটামুটি স্বাভাবিক, ভয় লাগে না রাস্তায় বের হতে এখন। তো এই তো রুমে ঢুকে গেলাম। ওমা ওই দেখো মাইজা, আমি ভাবছি সে কান্নাকাটি করবে বা দেখে খুব খুশিতে যে হচ্ছে পাটা জড়ায় ধরে সেটা করবে, আসলে সে অন্য কাজে বিজি। সেটা হলো এই যে তার মুখে একটা টিকটিকির বাচ্চা, এই যে সে এটা নিয়ে বিজি, যার কারণে আমরা যা আসছি সে আনন্দটা সে প্রকাশ করছে না, সে ওইটা নিয়েই বেশি বিজি। তো এই ছিল আজকে আমার সারাদিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।